নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য dainik panjika. আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন জেনে নেওয়া যাক। আজ শ্রাবণ মাসের 17 তারিখ এবং আগস্ট মাসের 2 তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে 5টা 11 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 16 মিনিটে। ত্রয়োদশী দিবা 3টা 46, আদ্রা নক্ষত্র দিবা 12টা 23, হর্ষণ যোগ দিবা 2টা 4, বাণিজ্যকরণ দিবা 3টা 46 গতে বৃষ্টিকরণ, রাত্রি 3টা 44 গতে শকুনীকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মিথুন রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ নরগণ, অষ্টত্রী চন্দ্রের ও বিংশস্ত্রী রাহুর দশা। দিবা 12টা 23 গতে দেবগণ, বিংশস্ত্রী বৃহস্পতির দশা। মৃত্যু দোষ নাই। দিবা 12টা 23 গতে দ্বিপদ দোষ। আজকের যোগিনী দক্ষিণে দিবা 3টা 46 গতে পশ্চিমে। আজকের বারবেলাদি 8টা 27 গতে 11টা 44 মধ্যে। আজকের কালরাত্রি 9টা গতে 10টা 22 মধ্যে। যাত্রা নাই। দিবা 12টা 23 গতি যাত্রা শুভ। পশ্চিমে, দক্ষিণে ও পূর্বে নিষেধ। দিবা 2টা 4 গতে পূর্ণযাত্রা নাই। রাত্রি 2টা 32 গতে পূর্ণযাত্রা শুভ, মাত্র পশ্চিমে নিষেধ। আজকের শুভ কর্ম দিবা 12টা 23 মধ্যে ধান্য ছেদন, দিবা 12টা 23 গতি 2টা 4 মধ্যে নববস্ত্র পরিধান, নবশস্যা অনাদ উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, হল প্রবাহ, বীজ বপন, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, কারখানা আরম্ভ, কুমারী নাসিকাবেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন, বিবিধ বা শ্রাদ্ধ। ত্রয়োদশীর একদিষ্ট ও সপিগুণ দিবা 3টা 46 গতে প্রাশ্চিত্য নিষেধ। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্মদিন অর্থাৎ 2 আগস্ট। পশ্চিম বাংলায় উদযাপিত বিজ্ঞান দিবস 2 আগস্ট। আজকের অমৃতযোগ দিবা 7টা মধ্যে ও 7টা 51 গতে 10টা 23 মধ্যে, 12টা 53 গতে 2টা 36 মধ্যে ও 4টা 17 গতে 6টা 16 মধ্যে এবং রাত্রি 7টা 19 গতে 9টা মধ্যে ও 3টা 3 গতে 3টা 48 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ রাত্রি 10টা 31 গতে 11টা 16 মধ্যে ও 3টা 48 গতে 5টা 12 মধ্যে।